আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই কদিন আমি এরকমভাবে ভিডিও আপলোড করতে পারি নাই, তার কারণ হইতেছে আমাদের এখানে প্রচুর পরিমাণে নেট প্রবলেম করতেছে, আর আমার একটা ভিডিও আপলোড করতে চার থেকে পাঁচ ঘন্টা লেগে যায়, তারপরে এটার এডিটিং করতেও প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগে। তো এতক্ষণ যদি একটা ভিডিও মেক করতে সময় লাগে, হয়ে উঠতেছে না এরকম। আর আমার ভিডিওগুলো আমি ঠিক টাইমে আপলোড করতে পারি না, দেখা যায় মানে এডিটিং করতে করতে তারপরে ভিডিও আপলোড করতে করতে আমার ভিডিও মানে যে টাইমটা থাকে ওই টাইমটা ওভার হয়ে আরও বেশি চলে যায়। তো এই কারণে ভিডিও করল মানে ভিডিও যদি মানে করছিও তাহলে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এই কারণে আমার ভিডিওগুলো আপলোড করা হয় নাই এই কয়েকদিন যাবত। তো নেটে প্রচুর পরিমাণ প্রবলেম করতেছে এই কয়েকদিন, জানি না কবে ঠিক হবে কী হবে, আল্লাহ জানে। তো যাই হোক, আসল টপিকে আসি যে আজকে যে জন্য আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করার জন্য আসছি, তো আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসছি। শুধু আপনাদের সাথে না, আমার ভিডিওগুলো যারা যারা দেখবে আজকে, আমি তাদের সবার মানে সবার উদ্দেশ্যেই বলবো এই জিনিসগুলো থেকে একটু সতর্ক থাকা, কিংবা মানে আমি যে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করব তারা বুঝলেই চলে। তো আমি আপনাদেরকে মানে এর আগে অনেক ধরনের অনেক আপনাদের সাথে অনেক কথা বলছি, অনেক কিছু শেয়ার করছি। তো আমি কখনো আমার ভাই বোনের নিয়ে ভিডিও বানাইনি, কারণ ওরকম মনে হয় না যে ভিডিও বানাবো বা কি ভালো কি মন্দ। তো যাই হোক, আজকে ওকে নিয়ে কিছু কথা বলি আমি। তো আমার ভাই একটাই, আমার ভাই একটাই, আর সেই সুবাদে আমার ভাইয়ের বউ একটাই। আমার ভাই বউ আরও দুইটা আছে, ওইটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ, বাট ওরাও আমার ভাই বউ, ওরা আমারই ভাই বউ। তো এটা হচ্ছে আমার একান্ত আমারই, যেটা সত্য কথা, এটা হচ্ছে মানে ওরাও আমারই ভাই বউ। দেখা যাবে ভিডিও যদি কখনো দেখে তখন আবার রাগ হয়ে যাবে, আমি এটা বোঝাবো কীভাবে আমি, ওরাও আমার ভাই বউ, এটাও আমার ভাই বউ, কিন্তু এটা হচ্ছে আমার নিজের ভাইয়ের বউ। যাই হোক, আগে থেকে বলে দিই, যদি কখনো আমার ভিডিও দেখা হয় রাগারাগি মানে রাগ হওয়া কিংবা কষ্ট পাওয়া যেন না হয়। ওরাও আমার ভাই বউ, এও আমার ভাই বউ, আমার তিনটা ভাই বউ। তো আমার ভাই হলো একটা, মানে আমরা দুই বোন এক ভাই। তো আমার ভাই একটাই ছোট, আমার থেকে সাত বছরের ছোট আমার ভাই। তো সেই সুবাদে ভাই বউ একটাই। আর সত্যি কথা হচ্ছে যে আমার ভাই বউর সাথে আমার রিলেশন ননাস আর কি বলে ভাই বউর সম্পর্ক না, বোনের সম্পর্ক। কারণ ওরা আমি কখন আমার ভাইয়ের বউ ওই স্রোতে দেখি না, আমি মনে করি আমার বোনের মতো, ছোটো বোনের মতো, আর মতো না আমার ছোটো বোন, ঠিক আছে। তো ও একটু মানে আমার মনে হয় যে এটা আমার মনে হয় বলতে কি যে আমি এটা ফিল করি যে আমার ভাই বোনটা একটা হাবাগোবা টাইপের, আমি যে বলেন ব্যাকল ব্যাকল কোয়ালিটির আমার ভাই বোন। তো এমনি বলবো না যে সব কিছুতেই ব্যাকল, যে এটা বলবো না, না কিছু কিছু দিক দিয়ে ওর জ্ঞান আমার থেকে মনে করি ভালো, ম্যাচুরেট।
ইভেন আমার ভাইয়ের থেকেও ম্যাচুরেট ও অনেকটা, কিছু কিছু দিকটা, কিন্তু কিছু কিছু দিকটা আমার ভাই বউ অনেক বেশি আবাল। আবাল বলতে খারাপ শোনা যায়, মানে অনেকটাই বলদ কোয়ালিটির, যে জিনিসগুলো আমি মানে চাইতাম না যে এরকম ধরনের হোক, বাট আমি হয়ে গেছে, কিছু করার নাই। এখন আমি আসি আমাদের সাথে সম্পর্কের কথাটা বলে, আমার আর রিলেশনের কথাটা। আমার সাথে ওরকম এখন কোনো কথাবার্তা হয় না, বাট তারপরে আমি বলি যে কেন আজকে ভাই বোনের ভিডিও করতেছি, তো আমার ভাই বউরে আমি কেন ভালোবাসি এটা নিয়ে অনেকের অনেক ধরনের মানে চিন্তা, কেউ নেগেটিভভাবে নেয়, কেউ পজিটিভভাবে নেয়, কে কীভাবে নেয় ওইটা আমার দেখার বিষয় না। কেউ নেগেটিভভাবে নেয় কেন আমার ভাই বোনের প্রতি আমি এত দুর্বল কিংবা ভালোবাসি বা কি ভালো মন্দ, এটা অনেকে নেগেটিভভাবে নেয়, আবার অনেকে পজিটিভও নেয়। আমি যেটা বলি যে আমি কেন আমার ভাই বোনের প্রতি এত দুর্বল কিংবা আমি কেন ওকে একটু বেশি একটু বেশি মানে প্রায়োরিটি দিয়ে ওকে কেন ভালোবাসি, তার কারণ আমি একটা সময় একটা বাড়ির বউ ছিলাম। তো আমি ওইখানে জানি যে ননাস বলেন, আমি বলছি কিন্তু আমার ননাস যথেষ্ট পরিমাণ ভালো, খারাপ না, আমার কোনো ননাসের আমি ওরকম খারাপ আমি খারাপ দেখি নাই। কিন্তু আমার যে ননদ ছিল, আমার ননদের কাছ থেকে আমি অনেক কষ্ট পেয়েছি। আর আমি ওইখানে দেখা গেছে আমি অনেক কিছু সাফার করছি। আমার ওই সময়টাতে আমাকে মানে বলে না যে কারোর কাঁধে হাত দেওয়ার মতো ওই হাতটা আমার ছিল না, ইভেন আমার হাজব্যান্ডও ছিল না ওই সময় আমার পাশে। আমি একটা সময় অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, যে কষ্ট মানে আমি বল আপনাদেরকে যা বলি হয়তো বা সামথিং হালকা টুকটাক, ওই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আধা পার্সেন্ট আমি বলিনি। তো যাই হোক, আমি এই জন্যই মানে ও ওকে আমি কেন ভালোবাসি সেটার রিজনটাই হচ্ছে এটা, আমি চাই না যে আমি যে কষ্টগুলো পাইছি কিংবা আমি যে জিনিসগুলো সাফার করছি এগুলো যেন কখনো সাফার করে, আমি এটা চাই না, মন থেকে আমি কখনোই চাই না। ইভেন ও না, আমি আমি আমার কোনো ভাই বউ এই ধরনের কোনো কষ্ট পাক এটা আমি চাই না। কারণ ওই যে জিনিসগুলা, এই জিনিসগুলা ধীরে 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 আমার এই জায়গাটারে শেষ করে ফেলাইছে। সত্যি কথা যেটা, এই জায়গাটারে শেষ করে ফেলাইছে, আমার মন শেষ করে ফেলাইছে, আমার ভালোবাসা অন্তর থেকে নষ্ট করে দিছে। আমি চাই না আমার ভাই বোর সাথে এই ধরনের কোনো কিছু হোক, কারণ ও অনেক বাচ্চা মানুষ, অনেক ছোট। আর ওই সময়টার থেকে ওই সময়, হ্যাঁ ওর থেকে আগে আমার একটু, ওর থেকে ওর যখন বিয়ে হয়েছে তার থেকে একটু আগে আমার বিয়ে হয়েছে, মানে ওর বয়সের থেকে আর একটু আগে আমার বিয়ে হয়েছে। বাট ওই সময়কার যে জিনিসগুলো আমি সাফার করছি, আমি চাই না এগুলো সাফার করুক। আমি চাই না ওই ধরনের কোনো কষ্ট পাক পাক কিংবা ওই ধরনের কোনো কিছু ওর মাইন্ড মানে মেন্টালিটিতে চলুক, কারণ এগুলো একটা মেয়ে মানুষের মানে লাইফ নষ্ট করে ফেলে। আমি এর জন্য সবসময় আগলায় রাখার চেষ্টা করি। ও যদি কষ্ট পায়, মানে ওর ওই কষ্টটার ভিতরে আমি সামান্য কিছু হইলেও এমনভাবে চেষ্টা করি যেন কষ্ট হতে থাকে ও সরে চলে আসতে পারে।
মানে মোট কথা আমি চাই না ও কষ্ট পাক, সেটা কোনো বিষয়তেই হোক। ইভেন আমি এটাও চাই যে ও যদি আমার সাথে কথা মানে ও যদি আমার সাথে না থাকে কিংবা ও যদি আমার কাছ থেকে একটু দূরে থেকে ভালো থাকে, আমি এটাই চাই যে ও আমার কাছ থেকে দূরে থাকলে যদি ও ভালো থাকতে পারে কিংবা যদি শান্তিতে থাকতে পারে, ও আমার কাছ থেকে দূরে থাকুক তাও ভালো, আমার কাছে আসার দরকার নেই। আমি যদি দূর থেকে জানতে পারি যে ও ভালো আছে, ওইটাই আমার জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না আমার কাছে। আমি এটাই বলতেছি, কারণ যে মানে বললাম না যে মানে মুরব্বীরা কি বলে জানেন, যে সুদের আসলের থেকে নাকি সুদের প্রতি মায়াটা বেশি থাকে। তো এটা আমি আগে বুঝতাম না যে কথার অর্থ কি, এটা কেমন কথা, সুদ তো খারাপ জিনিস, তো আসলের থেকে সুদের প্রতি মায়া লাগে বেশি। তা মুরব্বীরা কি বুঝাইতে চাইতে জানেন, যে মানে ছেলে মেয়ের সন্তানের থেকে ছেলে মেয়ের বাচ্চা কাচ্চার উপরে মানে ভালোবাসাটা বেশি থাকে, সেটা দাদির বাড়ি হোক নানির বাড়ি হোক, এরকম কিছু একটা মুরব্বীরা বুঝাইতে চাইতো। তো আমি এখন এই জিনিসটা ফিল করি, কারণ ওই যে টানটা, আমি আমার ভাইরা অনেক বেশি ভালোবাসি, সত্য কথা যেটা, আমি আমার ভাইরা অনেক বেশি ভালোবাসি। কারণ ছোটোবেলা থেকে ওর বন্ডিং, ওর সাথে আমার বন্ডিংটা অনেক ভালো, স্ট্রং একটা বন্ডিং। আর ও কিন্তু আমার থেকে অনেক ছোটো, আমার ছোটো ভাই আমার থেকে অনেক ছোটো, সাত বছরও ছোটো আমার থেকে। তো ওই সুবাদে যে আমি ওর উপরে বেশি ভালোবাসি সেটাও না, এই ভালোবাসাটা ওইটা ওর ক্রেডিট। আমি ওকে যে ভালোবাসাটা বাসি এটার জন্য, এটার কোনো ক্রেডিট ক্রেডিট আমার না, এই ক্রেডিটটা ওর, কারণ এটা ও অর্জন করতে পারছে, এটা সফলতা। আর যে পারে নাই, যারা পারে নাই, এটা তাদের অক্ষমতা। ও আজকে আমাদের ফ্যামিলিতে আসছে হয়তো মেবি তিন থেকে চার বছর এসেছে, বাট হ্যাঁ আমি ওর প্রতি অনেক বেশি দুর্বল, আমি ওর প্রতি অনেক দুর্বল। মানে ওর কখনো কোনো খারাপ কিছু হলে এটা আমি সহ্য করতে পারি না, এটা আমি নিতে পারি না। ইভেন ওর চোখের পানি আমি দেখতে পারি না। এর চোখে আমার এমন এমনও দেখা গেছে কখনো যে ওর চোখের পানির কারণ যদি আমার ভাইও হয়েছে, আমি ওরেও মাফ করি না, ওরেও আমি ক্ষমা করতে পারি না, কারণ আমি ওর চোখের পানি দেখতে পারি না। ওর চোখের পানি পড়ুক, এটা যে কারোর জন্য পড়ুক না কেন, ওটা আমি সহ্য করতে পারি না, আমার মাথায় হুঁশ থাকে না তখন। কারণ এটা আমার ফ্যামিলির সবাই জানে, আমার স্বামী বলেন, আমার সন্তান বলেন, তারা সবাই জানে যে আমি কতটা দুর্বল আমার ভাইয়ের বউয়ের প্রতি। আমি অনেক বেশি দুর্বল আমার ভাইয়ের বউয়ের প্রতি, কারণ আমি ওরা ভালোবাসি। এখন ও আমাকে কতটুকু ভালোবাসে ওটা আমি জানি না, ওইটা আমার জানার কোনো প্রয়োজন নেই। ইভেন ও আমাকে ভালোবাসলে বাসুক, না বাসলে না বাসুক, তাতে আমার কোনো আফসোস নেই। আমার ভালোবাসা সেটা সম্পূর্ণই আমার, আমার একান্ত, আমার ওকে ভালো লাগছে। ইভেন আমি যে ওকে ভালোবাসি এটা সম্পূর্ণই ওর কৃতিত্ব, আমার কৃতিত্ব না। কারণ ও আমার সাথে এমন কিছু কিছু করছে যার কারণে ওর প্রতি ভালোবাসাটা আমার ওইভাবে চলে গেছে। তো আমি এতটুকু মানে এতটুকুই বলবো ননাসদের উদ্দেশ্যে, ননদ হোক ননাসদের উদ্দেশ্যে, যে ভাই বউ মানে পরের ঘরের মেয়ে না, ভাই বউ মানে আমার, আমাদের বোন। আমরা তো একই সাথেই থাকি, একই বাসার মধ্যে থাকতেছি। আমি যাদেরকে আব্বু আম্মু বলে ডাকতেছি, ও কিন্তু তাদেরকে আব্বু আম্মু বলেই ডাকতেছে, তাই না?
তো পার্থক্য এখানে কীভাবে হয় আমি এটা বুঝি না কখনো। এটা কোনো, এখানে আমি কোনো পার্থক্য দেখি না যে মানে ভাই বোন মানে কি আলাদা, সে আলাদা ফ্যামিলির একজন মানুষ, কিংবা সে আমাদের ফ্যামিলির কোনো পার্সন না, কিংবা সে আমাদের ফ্যামিলির কিছুই না, এটা আমি মনে করি না। আমি মনে করি যে ওইখানে আমার যতটুকু অধিকার না আছে তার অধিকার সবার আগে, ওইখানে তার অধিকারটাই সবার আগে। সে ওই বাড়ির মেন কর্ত্রী এখন বর্তমানে, সেই ওই বাড়ির মেন কর্ত্রী। সে যেটা বলবে সেটাই হবে, সে যেটা বলবে না, সে যেটা বলবে যে হ্যাঁ এটা করতে হবে ওইটাই করতে হবে, কারণ সে আমার ঘরের লক্ষ্মী। আর ঘরের লক্ষ্মীর চোখে যদি পানি পড়ে কিংবা ঘরের লক্ষ্মী যদি কষ্ট পায়, তাহলে ওই ঘরে কোনোদিনও শান্তি আসে না, ওই ঘরে কোনোদিনও শান্তি আসে না। এটা আমার কথা না, এটা আমার দাদার কথা ছিল। আমি এই শিক্ষাটা আমার দাদার কাছ থেকে পেয়েছি। আমার দাদা সবসময় বলতো, আমার ঘরের বউরা আমার ঘরের বউ না, হলো আমার ঘরের লক্ষ্মী। তো আমি সবসময় কথাটাই বলি যে এটা আমার ঘরের বউ না, এটা হচ্ছে আমার ঘরের লক্ষ্মী। আর এই লক্ষ্মীর চোখে যদি কখন, এই লক্ষ্মী যদি কখন কষ্ট পায় কিংবা এই লক্ষ্মীর চোখে কখনো পানি পড়ে, তাহলে কি আমার সংসারটা সংসার থাকবে? কখনোই থাকবে না। এই সংসার পুরো ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি এটাই বলবো, আমার ঘরের, আমার বাবার বাড়ির head of the department, head of the department বলতে আমি যেটা বলি সেটা হলো আমার ভাইয়ের বউ, আদার্স অন্য কেউ না। কারণ আমার বাবা মার কিছুদিন পর বয়স হয়ে যাবে, আমার বাবাকে সবসময় কাজ করতে পারবে পারবে না, সে একসময় বসে যাবে। তো পরবর্তীতে সেই তো হবে, তাই না? সেই তো ঘরের করতে হবে, সেই তো সব কিছু দেখে শোনা রাখবে, সেই তো আগলায় রাখবে সংসারটাকে। তো হেড অফ the department কে? আমি কেন হইতে যাবো বাবা? আমি কেন হইতে যাবো? আমি তো আমার সংসারের, আমার শ্বশুর বাড়ি আছে, আমার জায়গা আছে, আমি সেইখানে যাব, আমি সেইখানে, বাট আমি ওইখানকার না। কারণ আমি ভাই একটা মাত্র বউ না, কিংবা আমি ওই বড় বউ না, যেটা সত্য কথা। আমি হলাম তিন নাম্বার বউ আমার শ্বশুর বাড়িতে। তো আমার বড় যা আছে, তো আমাদের হেড অফ the department আছে, যেটা সত্য কথা। আমাদের কিন্তু একটা নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়, যতই আমরা একসাথে থাকি না কেন আমাদের একটা নিয়ম আছে, ওই নিয়মের মধ্যে দিয়ে কিন্তু আমাদের যাইতে হয়। তো সে যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত সেই হলো আমাদের ফ্যামিলির হেড অফ the department. আমরা যাই করি না কিছুর জন্য তার কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের করতে হয়। ইভেন আমি যতদিন বাচ্চা থাকবো এই আদেশটা আমার পালন করেই যেতে হবে, কিচ্ছু করার নাই। তো আমি এটাই বলবো, আমার ভাই বোন হলো আমার ফ্যামিলির হেড অফ the department. আর আমি যতদিন বেঁচে আছি এই হেড অফ, এই যে ডিপার্টমেন্টটা, এটা কখনো আলাদা হবে না, এটা কখনোই চেঞ্জ হবে না। কারণ ওই সিংহাসনটাতে সেই বসবে, সেই থাকবে, সেই সবসময় রাজত্ব করবে, অবশ্যই রাজত্ব করবে। কারণ আমার একটাই মাত্র ভাই, আর সেই সুবাদে ভাই বোন মাত্র একটাই। তো অন্য কেউ যদি উঠে এসা মানে কর্তৃত্ব ফলাইতে যায় সেটা তো হয় না, আর এটা হবেও না কখনো, আর আমি কখনো হইতেও দিব না এটা, আমি যতদিন বেঁচে আছি। কারণ আমার বৃদ্ধি হইলো আমার কলিজা, আমার বৃদ্ধি হইলো আমার জান, আমার প্রাণ। আর ওই প্রাণের ভিতরে আমার আরেকটা প্রাণ আছে, ওই প্রাণটার ভিতর আমার আরেকটা প্রাণ আছে। তো এটা কোন পর্যন্ত উঠে গেছে এটাই বুঝতে হবে সবাইকে। তা আমি আপনাদের সবার উদ্দেশ্যে একই কথা বলবো, আমরা ভাই বোনদেরকে না একটু কেমন যেন চোখে দেখি অনেক সময়, কিন্তু না, এটা করবেন না। ভাই বউ হলো ভালোবাসার জিনিস, আদর করার জিনিস, ভালোবাসার জিনিস। তাই বলে আমার ভাই বোর সাথে আমার কখনো মানে মন মালিন্য হয় না, কখনো মানে কি বলে যে ওর সাথে আমার কখনো ঝগড়া লাগে না, না এটা কিন্তু না। সবসময় যে মতের মিলে এটা কিন্তু না, অমিল হয়, কিছু কিছু জায়গায় অনেক অমিল হয়, মিলে না কথায়, দেখা যায় ঝগড়াঝাটি হয়, ঝামেলাও হয়। হবে না কেন, একসাথে থাকলে গেলে তো হবেই। ভালোবাসা মানে কি সবসময় খালি প্রীত করে যাবো এরকম, সেটা না। ঝামেলা হয়, ঝগড়া, এই যে এখন কথা হয় না, অনেকদিন যাবত হয়েছে কথা হয় না, আমি কথা বলি না, কথা বলার সময় পাই না, বিভিন্ন রিজন থাকে, আমি কথা বলতে পারি না। তাই বলে ওর প্রতি আমার ভালোবাসা কমে গেছে? একটু কমে নেই, আর কোনোদিন কমবেও না এটা, এটা কোনোদিন কমবেও না, জীবনেও কমবে না এটা, কারণ এটা আত্মার সম্পর্ক। বর্তমানে রক্ত সম্পর্ক অনেক বেইমানি করে, কিন্তু আত্মার সম্পর্ক মনে হয় না কখনো বেইমানি করতে পারে। আর যদি করলে করুক, করলে করুক, তা তো আমার কোনো আফসোস নেই। কারণ ওই যে আমি বলছি না, আমার জায়গা থেকে আমি যাকে যতটুকু ভালোবাসি ওই ভালোবাসাটা সলিড, সেটা না হোক হান্ড্রেড পার্সেন্ট, একশো ভাগই যে হইতে হবে এমন না, একশো ভাগ না, যতটুকুই হোক না কেন ওটা পিওর, ওই ভালোবাসাটা পিওর। আর এখন কেন যে শ্বশুর মানে কি বলবো, মানুষ শ্বশুর বাড়ির মানুষ দেখলে মনে হয় যে ভাই বোনদের কেন যেমন করে আমি জানি না। আমার ননদটাও যেন একটু উল্টাপাল্টা বলে পাবলিক, তো এর জন্য বলি যে ওর ওই কাহিনী কারণ, ওর ওই সমস্ত জিনিস দেখার কারণে, মানে দেখে আসার কারণে আমার না খুব বেশি ফিল হয় এই জিনিসগুলা, যে আমার ভাই বউ কষ্ট পাইল না তো, আমার ভাই বউ এই জিনিসটাতে কোনো মন খারাপ করলো না তো, এই জিনিসগুলো আমার মনে হয় কেন মনে হয় আমি জানি না। আর আমার সবসময় আতঙ্ক লাগে যে এলাও ভয় পেলো না তো, বা ও কষ্ট পাইলো না তো, এরকম আমি কি মানে ই করি, মানে আমি চাই না কখনো কষ্ট পাক, আমি চাই না এই জিনিসটা কখনোই কষ্ট পাক। আর আমার ভাই জিনিসটা খুব ভালো মতোই জানে যে আমি যদি বিন্দু পরিমাণ কিছু আমার বউর সাথে করি, কিংবা আমার কারণে যদি আমার বোনের মানে বউর চোখে বিন্দু পরিমাণ পানি পড়ে, তাহলে আমার বোন আমারে কি করতে পারে এটা আমার ভাই খুব হারে হারে জানে। আমার ভাই আমার রগে রগে চিনে যে আমি কোন কলেজের মানুষ, আমার ভাই আমার খুব ভালো মতো চিনে যে আমি কি করতে পারি। তো যেখানে নিজের ভাইরই আমি ছেড়ে দিয়ে কথা বলি না, সেখানে আদার্স পার্সন তো অনেক কিছু মানে বাইরে এটা কিছুই না। যে বললাম না, আমার বাবার বাড়ির ফ্যামিলিতে হেড অফ the department, এমনকি আমার বাবার বাড়িতে রাজার, রাজার যে সিংহাসন থাকে না, রাজ্যের যে সিংহাসনটা সেটা কে পায়? রানী তো পায়। তো এই রানীটাই তো হলো আমার ভাই বোন, এটাই তো আমার ঘরের লক্ষ্মী, এটা আমার ঘরের লক্ষ্মী না, ওই সিংহাসনটা তো ওই লক্ষ্মী বসবে, কোনো অলক্ষ্মী বসবে না, কোনো কোনো অলক্ষ্মী থাকবে না ওইখানে।